Hey guys, welcome to back our new video, another blog. আমাদের চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি বাসে করে গাবতলী পর্যন্ত এবং গাবতলী থেকে চলে যাব আমাদের বাসায়। বন্ধুরা, আজকে আমরা সিএনজি করে চলে যাচ্ছি আমাদের মূল বাসাতে এবং সেখান থেকে আমাদের ট্যুর হবে কক্সবাজার এবং বান্দরবন। বন্ধুরা, আমরা বান্দরবন অনেকবার গিয়েছি, কিন্তু একটি জায়গা বারবার মিস করেছি। মনে পড়ে? অবশ্যই আপনি টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে কোন জায়গাটা আমরা মিস করেছি। আমরা মিস করেছি বান্দরবনের লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালিটা। আরও আছে অনেক এলাকা যেগুলো আমরা এখনও যেতে পারি নাই, ইনশাল্লাহ সামনেবার যাব এবং দোয়া রাখবেন। এবং আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত কন্টেন্ট ভিডিও আপলোড করা হবে, অবশ্যই দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আমরা আছি জ্যামের মধ্যে, প্রায় 1.5 ঘন্টা জ্যামের মধ্যে পড়ে থাকার পরে, জ্যাম ছড়ার পরে আমরা রওনা দিলাম সিএনজি করে এবং গাবতলী থেকে আমাদের সিএনজি ভাড়া নিয়েছে মাত্র 600 টাকা। তবে এরা 600 টাকার কমে কেন যেতে চায় না আমি বুঝি না। এখন আমরা আছি বাসার উপরে, আমরা ফ্ল্যাটের উপরে আছি এবং আমরা আছি আটতলা এবং আমরা কিন্তু অনেক লেট করে ফেলেছি, কারণ আমাদের ট্রেনটা ছিল পর্যটক এক্সপ্রেস এবং সেটা ছাড়ার সময় ছিল 6টা 15 মিনিটে। আমরা 2 দিন আগে টিকিট কেটে কনফার্ম করে রেখেছিলাম এবং আমরা 2 দিন আগেই কিন্তু ঢাকাতে এসেছি। আমাদের প্ল্যান ছিল শুধু মিরিঞ্জা ভ্যালিতে যাওয়া, কিন্তু এখানে আসার পরে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে আমরা কক্সবাজার চলে গেলাম। কিন্তু মিরিঞ্জা ভ্যালিতেও গিয়েছি এবং আমি দেখতে পাচ্ছেন একটু ব্লগ তৈরি করার জন্য নিজের ফেসটাই দেখাচ্ছি। আমি লেফটে চাপ দিয়েছি, গ্রাউন্ড ফ্লোর থেকে এটা উপরে চলে আসতেছে আটতলাতে। আমি দেখাচ্ছি যে লিফটটা কেমন। আমরা লিফটে কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ি, কারণ এই লিফটটা আমাদেরকে আসার দিন অনেক প্যারা দিয়েছে। হঠাৎ করে কারেন্ট চলে যাওয়াতে দরজা বন্ধ হয়ে গেছে, আর খুলে নাই। তবে এরকম যদি কেউ পড়েন ঘাবড়াবেন না, কেননা যখন আপনি কাউকে কল করবেন আবার আরেকটা সমস্যা, লিফটের মধ্যে নেটওয়ার্ক পাওয়া যায় না। আমাদের এই ট্রেন জার্নিটা ছিল অনেক দৌড়াদৌড়ির উপরে, কারণ আমরা বের হয়েছি 5টা 45 মিনিটে এবং ট্রেনটা ছিল 6টা 15 মিনিটে। আমরা অনেক কষ্ট করে আসছি এবং আমাদের প্রায় 8,000 টাকার মতো টিকিট কাটা ছিল, পার পার্সন 900 টাকা পিস। আমরা অনেক লেট করে ফেলাতে আমরা অনেক চিন্তিত হয়ে গেছিলাম যে আমাদের মনে হয় টাকা লস যাবে। আমাদের লেট হওয়ার কারণ আমরা যে রাস্তা দিয়ে আমাদেরকে সিএনজি মামা ঢুকিয়েছিল সেই রাস্তায় কোনোদিন জ্যাম থাকে না, কিন্তু সেদিন হঠাৎ করে জ্যাম পড়ে গেছে।
এবং জ্যাম পড়ে যাওয়াতে 2.5 কিলোমিটার রাস্তা আমাদেরকে হাঁটতে হয়েছে। শুধু হাঁটতে নয় বন্ধুরা, ভালো রাস্তা না, অনেক কাদা বালি ধুলা এবং লাগেজ পর্যন্ত আমি মাথায় নিয়েছি। তবে সর্বশেষ আমি এই দৃশ্যটা দেখার পরে এই কষ্টগুলো ভুলতে পারতেছি, কারণ যে কষ্ট করেছি এই কষ্ট ফল তো তুলতেই হবে, তাই না? এই জন্য সমুদ্রে গিয়ে বেশি বেশি ঝাপাঝাপি করব। আর বন্ধুরা, আমরা গিয়ে এবার ছিলাম আমাদের জিনিয়া হোটেলে। জিনিয়া হোটেল মূলত একটা ভালো হোটেল না, কিন্তু প্রাইসটা কম। আমি এই জন্য বললাম কারণ এখানে আমাদের সার্ভিসটা ছিল খুবই খারাপ এবং আমরা কখনো আশাও করি নাই যে এরকম সার্ভিস দেবে। একটা ব্রাশ, সাবান কিছুই দেয় না। আর আমরা এই ট্রেন ভ্রমণটা মূলত আমাদের অনেক বারের, আমরা যখনই যাওয়া আসা করি আমরা পর্যটক এক্সপ্রেসে যাওয়া আসা করি, কারণ পর্যটক এক্সপ্রেসে আমরা যদি ট্যুর করে থাকি অনেক মজা পাই। তবে এবার জানি আমি অতটা মজা পেলাম না। এবার আমি ছিলাম শেষের বগিতে, আমি বলতে আমরা এক্সট্রা বগিতে আমরা কেটেছিলাম এবং সবার শেষের সিট ছিল আমার। অনেক ধুলা, কিন্তু আমরা যে সময় গেছি সেই সময় হালকা হালকা বৃষ্টি পড়ছিল, এই জন্য ধুলাটা বেশি করে নাই এবং আমার চেহারাটাও নষ্ট হয় নাই। আমি নিজে কালো মানুষ, ধুলা পড়লে আরও কালো হয়ে যাব, চেহারাটা নষ্ট হয়ে যাবে, আর সমুদ্রের পানিতে চেহারা আরও কালো হয়ে যায়। তবে কিন্তু সমুদ্র একটি দেখার মতো জায়গা, পর্যটকের ভিড়ে সেখানে নড়া যায় না। ঈদ বলেন বা যখনই বলেন সব সময় ওখানে আনন্দ হতেই থাকে। আর আমরা সব সময় কিন্তু এক্সক্লুসিভ জায়গা খুঁজে থাকি যেখানে ফ্যামিলি নিয়ে ট্যুর করতে পারবো। তবে আমার জানা মতে ফ্যামিলি নিয়ে ট্যুর করার মতো সবচেয়ে বেস্ট একটি পয়েন্ট আমাদের কক্সবাজার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কক্সবাজারে এসেই কিন্তু ওখান থেকে ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে আমরা দুপুরের খাবারটা সেরে চলে এসেছি। তবে এই ট্রেনটা কখন নামিয়ে দিয়েছে আমাদের? 3টা 3:30টার মধ্যে আমাদের নামিয়ে দিয়েছে স্টেশনে, এবং সেখানে আমরা চেকিং করতে করতে অনেক আধা ঘন্টা কেটে যায় এবং সেখানে আমরা সিএনজি ভাড়া করে আমাদের হোটেল পর্যন্ত চলে আসি। হোটেল পর্যন্ত আসার পরে আমরা হোটেল ভাড়া করে বুকিং করা দেওয়ার পরে আমরা ওখানে ফ্রেশ হই, ফ্রেশ হওয়ার পরে সমুদ্রে চলে আসি। তারপরে এটা পরের দিন, প্রথম দিন আমরা শুধু একটু টাইম পাস করেছি ঘোরাঘুরি করে, এবং দ্বিতীয় দিন আমরা একটু ঝাপাঝাপি করেছি সমুদ্রের মাঝে। কেননা এর আগের বারও আমি অনেকবার এসেছি, কিন্তু গেলবারও আমি এসেছিলাম ট্রেনে। ঢাকার পথে আসার সময় জয়দেবপুরে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়। ট্রেনের বাইরে থেকে পা বের করে দেওয়াতে আমি অনেকটা ক্ষতিগ্রস্ত হওয়াতে আমার ওইবার এনজয় হয়েছিল না, কিন্তু ওই এনজয়টা আমি এইবার তুলে নিয়েছি।
গেলবারও তুলে নিয়েছি, এবার তুলে নিয়েছি। তবে এইবার একটু আমার পাগলামিটা ছিল অন্যরকম, কারণ এবার আমি খুব এক্সাইটেডমেন্ট নিয়ে গেছিলাম। হুট করে প্ল্যান, হুট করে যাওয়া, কারণ এই ট্যুরের সাথেই রয়েছে আমাদের বান্দরবানের লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালি ট্যুর। আমরা মূলত উদ্দেশ্য করেছিলাম যে আমরা মিরিঞ্জা ভ্যালি দেখতে যাব। পরে আমাদের বড় ভাই বলল যে যেহেতু এটা বান্দরবানের মধ্যে পড়ে, তাহলে কক্সবাজার কেন বাদ যাবে, আগে কক্সবাজার তারপরে লামা। আমরা বললাম ঠিক আছে, চলে গেলাম সবাই। আমাদের ঢাকা যেতে আমাদের বাসের টিকিট পড়েছিল 600 টাকা করে, এবং আমরা চলে আসি এখন মিরিঞ্জা ভ্যালিতে। তবে আমাদের কত কি খরচ পড়েছিল সবই আমি আমার ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, অবশ্যই দেখে নেবেন। ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। এটা হচ্ছে বান্দরবানের লামা উপজেলার মিরিঞ্জা ভ্যালি। বান্দরবানের মধ্যে অনেক জায়গা রয়েছে, তার মধ্যে অন্যতম মিরিঞ্জা ভ্যালি। এখানে জুম ঘরগুলোও পাওয়া যায় খুব কম দামে, কিন্তু যখন আপনি যাবেন তখন আপনার যাওয়াতে কিন্তু অনেক টাকা চেয়ে বসবে, 5000 টাকা, 6000 টাকা। এবং আমরা যে জুম ঘরে আসলাম, এই জুম ঘর নিতে গেলে তাও কিন্তু ছাড় দেবে না, 3500 টাকা। আমরা অনেক কথা বলে অনেক কিছু করে তারপরে আমাদেরকে কমিয়ে কিন্তু 2000 টাকা রেখেছে। এবং এখানে কিন্তু আপনাদের খেতে হবে জুম ঘরে 750 টাকায় 3 বেলার প্যাকেজ। রাত্রে দিবে বারবিকিউ এবং বনরুটি, সালাদ এবং একটা সস, পানির বোতল দেবে একটা। এবং আপনি যে কয়জনের জন্য রুম বুক করবেন ঠিক সেই কয়জনের খাবার দিবে। তাই আপনারা যদি জনসংখ্যা বেশি হন তাহলে অবশ্যই সেই অনুযায়ী আমরা অর্ডার দেব। এবং এই রাতটা ছিল আমার জন্য খুবই ভয়ঙ্কর, কেননা আমি যেখানে শুয়েছিলাম একদম কোনায়, সেখানে অদ্ভুত একটা আওয়াজ আসছিল। আমি অনেকটা ভয় পেয়ে গেছিলাম। ভয় পেয়ে যাওয়ার পরে সেদিন রাতটা আমার ঘুম হয়নি, আমি সারা রাত সজাগ ছিলাম এবং ভোর দিকে ঘুমিয়েছি। ভোরের দিকে ঘুমিয়ে যাওয়ার পরে আমাকে হঠাৎ করেই ডাকা হয়েছিল এবং আমরা কিন্তু এখনও খাওয়া শেষ করে নাই, আমি আগেই বলে ফেলতেছি আগেই। আমরা খেতে খেতে আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করছিলাম যে আমাদের আজকের এই ট্যুরটা কেমন হয়েছে। আমরা কিন্তু তিনজন না, আমরা মোট 14 জন। আমরা মোট 14 জন এসেছি, আরও দুটা জুমঘর নেওয়া আছে আমাদের। এই জন্য এই জুমঘরটা আমাদের পড়েছে মাত্র 1000 টাকা। আর আমরা খাওয়া শেষে সবার মতামত জেনে নিচ্ছিলাম। ভাইকে বললাম তোমার মতামত কি? ভাই বললো অনেক ভালো, জীবনে প্রথম মিরিঞ্জা ভ্যালিতে আসা। রাফিকে বললাম রাফি তোমার অনুভূতি? সে বলল অনেক ভালো, এই জীবনের প্রথম মিরিঞ্জা ভ্যালিতে আসা এবং আমারও জীবনের প্রথম মিরিঞ্জা ভ্যালিতে আসা। বান্দরবানের মধ্যে, বান্দরবানে আমি অনেকবার এসেছি, কিন্তু বান্দরবানের মধ্যে এই মিরিঞ্জা ভ্যালিটা কোথায় ছিল এটা আমাদের জানা ছিল না। পরে কক্সবাজার থেকে আমরা চকরিয়া চলে আসি, চকরিয়া থেকে মিরিঞ্জা ভ্যালি, এবং সেখান থেকে এক দাদাকে জিজ্ঞাসা করে আমরা উপরে চলে যাই এবং সেখানে পেয়ে যাই এই কটেজগুলো। এবং আমরা কিন্তু যেখানে আসি এটা অনেক সামনে, তবে আরও ভিতরে অনেক অনেক বেশি কটেজ রয়েছে। আজকে আমাদের শেষ দিন এই মিরিঞ্জা ভ্যালি থেকে চলে যাওয়ার। আমরা টিকিট কেটে ফেলেছি চকরিয়া থেকে এবং চকরিয়া বাস স্ট্যান্ড থেকে আমরা উঠে পেরেছি আমাদের সেই কাঙ্ক্ষিত বাসে। আমরা চলে যাচ্ছি ঢাকাতে। আমরা আবারও ট্যুর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন সবাই। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।